ওয়াও, শ্বশুর বাড়িতে কি খাট আছে? এই শুনেন, এটা কি আমাদের থাকার জন্য?
হ্যাঁ, এটা তো আমাদের থাকার জন্যই।
দাঁড়ান এক মিনিট, আমি আম্মার একটা কল দিয়ে লই। হ্যালো আম্মা, শ্বশুর বাড়িতে কি খাটও আছে? তুমি না বলছো শ্বশুর বাড়ি গেলে বুঝবি মজা, এখন দেখি শোয়ার লেগে খাটও দিছে। আচ্ছা দাঁড়াও, তোমার লগে পরে কথা কম।
অনেকক্ষণ হইলে তো গল্প করলাম, শুধু কি গল্প করলে হবে? চলো একসাথে গিয়ে খাওয়া দাওয়া করে ফেলি।
আল্লাহ, শ্বশুর বাড়িতে কি খাওয়ানো দে?
খাবার দেবে না কেন? তুমি কি না খেয়ে থাকবে নাকি?
তাহলে তো বাড়ির মতো, খাইতেও দে শুইতেও দে।
হ্যাঁ, বাড়ির মতোই তো, ওটা তুমগো বাড়ি আর এটা আমগো বাড়ি। চলো এখন খাইতে চলো।
ও জামাই, এটা কি?
কেন, এটা ওয়াইফাই।
আল্লাহ, শ্বশুর বাড়িতে কি ওয়াইফাই আছে? তার মানে আমি মোবাইলও টিপতে পারবো। বাড়িতে মোবাইল টিপার সময় শুধু আম্মু বকা দিত।
আচ্ছা টিপো টিপো, চলো।
ওয়াও, শ্বশুর বাড়িতে কি ব্যালকনিও আছে?
হ্যাঁ, ব্যালকনিও আছে।
বুঝলাম না মানুষ কি জন্য বলে শ্বশুর বাড়ি ভালো লাগে না, শ্বশুর বাড়ি নাকি খাইতেও দেয় না, শুইতেও দেয় না, শুধু অশান্তি আর অশান্তি। আমি তো দেখতেছি শ্বশুর বাড়িতে সবকিছুই আছে।
খোকা কই তুই? বরে নিয়ে খেতে আয়।
ওই যে আপনার আম্মা ডাক্তার খাওয়ার জন্য, যান খেয়ে আসেন।
আজকে থেকে ওটা শুধু আমার আম্মা না, তোমারও আম্মা।
শ্বশুর বাড়িতে আম্মাও পাওয়া যায়। এখানে দেখতেছি কোনো কিছুরই অভাব নাই, সবকিছুই আছে। আম্মা, খাবারটা অনেক বেশি মজা হয়েছে। আচ্ছা আমি আজকে থেকে কি আপনাকে আম্মা ডাকবো?
হ, আমি তো তোমার মায়ের মতোই।
শ্বশুর বাড়িতে মাও পাওয়া যায়। আম্মা, রান্নাটা অনেক মজা হয়েছে, কালকেও আপনি এই রান্নাটাই করেন। আমি এখন ঘুমাইতে গেলাম।
কি, কালকেও আমার রান্না করা লাগবে?
পাগল নাকি এ মেয়ে?
ও বৌমা, ঘুম থেকে উঠো, রান্না করা লাগবে।
এই সকাল সকাল আমাকে রান্না করতে হবে, একটু শান্তিতে ঘুমাইতেও দিবে না।
ও খোকা, তোর বোর একটু ডাইকা দে, রান্না করতে হবে।
এই উঠো, তোমার আম্মা ডাকতেছে না রান্না করতে?
তোমার আম্মা আমাকে রান্না করতে ডাকতেছে, আমি কি সকাল সকাল উঠে রান্না করবো?
তুমি ঘরের বউ, তুমি রান্না করবে না?
আমি যে আম্মা ডাকছি সে রান্না করবে না? বাড়িতে তো আমার আম্মাই করতো।
বাড়িতে যেটা আম্মা ডাকতা ওটা তোমার মা ছিল। এই আম্মা সেই আম্মা না, এই আম্মা হচ্ছে তোমার আম্মা শাশুড়ি।
ও, তাহলে এটা আম্মা শাশুড়ি। যাই কষ্ট করে তাহলে রান্নাটা করে নি। এই শুনেন, আপনার আম্মা দেখে আমার মাটির চুলে রান্না করতে দিছে।
হ, আম্মা তো মাটির চুলায় রান্না করে।
কেন? আপনাদের তো গ্যাসের চুলা আছে।
হুম আছে, কিন্তু ওটাতে রান্না করে না, ওটাতে রান্না করলে গ্যাস চলে যাবে না।
কিন্তু আমি তো মাটির চুলে রান্না করতে পারি না।
যাও, তোমার আম্মা শাশুড়ি আছে না, উনি সব শিখিয়ে দিবে, যাও শিখে নাও।
যাই কষ্ট করে রান্না করে নি। উফ, কাজ করে ক্লান্ত লাগতেছে, এই জায়গায় একটু বসি।
বৌমা, সুযোগ পেলে বসে থাকো তাই না? শুধু কি রান্না করলে হবে? সবাইকে বেড়ে দিতে হবে না? আসো, সবাইকে খাবার বেড়ে দাও।
আমাকেই দিতে হবে সবাইকে খাবার বেড়ে?
তো তুমি না দিলে কে দিবে?
কেন, আপনারা না আম্মা ডাকছি, আপনিই দেন। বাড়িতে তো আমার আম্মা সবারই খাবার বাড়ি দিত।
ওইটা তোমার আম্মা ছিল, আর আমি হলাম তোমার আম্মা শাশুড়ি।
ও আচ্ছা, আসতেছি।
আম্মা, আপনাদের সবাইকে তো আমি খাবার দাবার বাইরে দিলাম, আমি তো এখনো খাই নাই। আপনারা আমার বাইরে দিবেন না? আপনারা তো আমাকে একবারও ডাকলেন না।
কেন, পাতিলে কি খাওয়া নেই? তোমার খাওয়া তুমি বেড়ে খেয়ে নাও, আর খাওয়া শেষে সমস্ত প্লেট বাসন ধুয়ে নিও, আর ঘরটাও ঝাড়ু দিয়ে দিও।
সবকিছুই আমাকে করতে হবে?
হ্যাঁ, তোমাকেই করতে হবে।
কি বলেন? ও মোর জ্বালা, শ্বশুর বাড়িতে খাওয়ার আছে কিন্তু কেউ খাওয়ান দেয় না, সুন্দর সুন্দর সোফা আছে কিন্তু বসতে দেয় না, ব্যালকনিতে সুন্দর ভিউ আছে কিন্তু দেখতে দেয় না, জামাই আছে কিন্তু একটু সময় কাটাতে দেয় না। এটা হলো শ্বশুর বাড়ি। আম্মা ঠিকই বলছিল।